আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে লাউ। প্রথমে দিয়ে দিব কড়াইতে তেল, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিব আদা রসুন, দিয়ে লবণ দিব, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে আসলে একটু পানি অ্যাড করব। একটু মশলাটা কষে আসলে তারপরে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে কষিয়ে গরম মশলাটা অ্যাড করব। আবার একটু কষিয়ে নেব ভালো করে। কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি একটু বেশি দেওয়া লাগবে, মাংসটা ভালো করে সিদ্ধ করতে হবে। তারপর ঢাকনা দিয়ে ডেকে রাখবো। প্রায় আধা ঘন্টার মতো রান্না করব। ঢাকনা উঠিয়ে দেখব পানিটা শুকিয়ে আসছে, তখন নেড়ে চেড়ে লাউটা দিয়ে দিব। আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ডেকে দেব। তারপর ঢাকনা উঠিয়ে দেখব একটু পানি লাউ থেকে ছেড়েছে। তারপর একটু নেড়ে চেড়ে আর সামান্য একটু পানি অ্যাড করব। নেড়ে চেড়ে আবার ডেকে দেব। ঢাকনা উঠিয়ে দেখব লাউটা সিদ্ধ হয়েছে কিনা নেড়ে চেড়ে। দেখলাম আমার লাউটা সিদ্ধ হয়েছে। এখন নেড়ে চেড়ে আমি জিরের গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে লাউ।